চেহারায় যার দাড়ি নাই, সে রসুলকে ভালোবাসে না। ঘরে যার স্ত্রী বেপর্দা, সে রসুলকে ভালোবাসে না। উপার্জনের মধ্যে যার হালাল নাই, সে রসুলকে ভালোবাসে না। জীবনে যার সুন্নত তরিকার অনুসরণ নাই, সে আল্লাহর রসুলকে কস্মিন কালেও ভালোবাসে না। ভালোবাসে বললে এটা ভালোবাসার নামে ধোঁকা, মিথ্যাবাদিতা ছাড়া আর কিচ্ছু না। হ্যাঁ, হাশরের ময়দানে মাইর খাইয়েন না, ধরা খাইয়েন না। কথা বুঝছেন না? এখানে গাত জোর দেখাইয়া হয়তো আমনে চিৎকার দিয়া, হুঙ্কার দিয়া, এই কইয়া সেই কইয়া, খাইয়া দাইয়া বিরানিয়ে খিচুড়িয়ে মিল্লা পার হইয়া গেলেন আর কি। কিন্তু কবর আখেরাত এত সোজা না। আখেরাত হাশরের মাঠ মামুর বাড়ি না, হাশরের মাঠ নানার বাড়ি না, আমনের চাচার শ্বশুর বাড়ি না। হাশরের মাঠ সেই মাঠ, 1.25 লক্ষ আম্বিয়া, আদম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সমস্ত নবী রসুল যে মাঠের ভয়ে আল্লাহর কাছে দিবানিশি কাঁদছেন, সেই মাঠের নাম হাশরের মাঠ।